কেন গোপালগঞ্জে যাওয়াটা জরুরি, দখল নেওয়াটা জরুরি? উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়, এটা আমাদের বিজয় দিবস। আমরা জানি যে ওই দিন আমরা পরাজিত করতে পারি, পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে পাকিস্তানি ভাবাদর্শের পরাজয় হয়েছে। তারপরে বাংলাদেশে পাকিস্তানি ভাবাদর্শে পলিটিক্স করা গেছে, যায়নি। বাংলাদেশকে মাইনাই পলিটিক্স করতে হয়েছে, এটাই নর্মাল। ওই সময় পাকিস্তানবাদী ছিল জামাত, এখনকার বাংলাদেশে পলিটিক্স করে, কিন্তু তারে বাংলাদেশ মাইনাই পলিটিক্স করতে হয় এবং পাকিস্তানি ভাবাদর্শকে ডিনাই কইরাই। তখন পাকিস্তানি ভাবাদর্শ পরাজিত হইলেও বেশ কিছুদিন কোনো কোনো এলাকা পাকিস্তানপন্থীদের আওতায় ছিল। ওই সমস্ত জায়গায় বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে সময় লাগছে। যেমন ধরেন মিরপুর, উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি পর্যন্ত মিরপুর দখলে ছিল পাকিস্তানপন্থীদের। ওইটা মুক্ত করতে গিয়ে জহির রায়হান মারা যান। নারিন্দা, নারায়ণগঞ্জ, শিয়া মসজিদ, মোহাম্মদপুর, খুলনা, পুরান ঢাকা, রূপসা, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, চিটাগাং পোর্ট, এইসব জায়গা ষোলোই ডিসেম্বরে মুক্ত হয় নাই, পরে মুক্ত হয়েছে আস্তে আস্তে। ঠিক এইভাবে দুই হাজার চব্বিশ সালে বিপ্লবের পরেও বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদ পরাজিত হয়েছে, আওয়ামী ভাবাদর্শ পরাজিত হয়েছে, মুজিববাদ পরাজিত হয়েছে। কেননা এইটা বাংলাদেশের সার্বভৌমত্ব মানত না, এইটা বাংলাদেশকে ইন্ডিয়ার পার্ট ভাবত। দেশের মানুষের বিক্ষোভের তোরে ইন্ডিয়ান আর্মিরে দেখতেও তাদের আটকায় নাই, পাইকারি খুন করছে, দেশের জনগণের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে, তারা নিজেদের বাংলাদেশি মনে করা জনগণদের উপরে গুলি চালাইছে, সবাইকে বাঙালি হইতে বাধ্য করতে চাইছে। তাই ওইটা ফ্যাসিস্ট একটা রেজিম ছিল। তাই বাঙালি জাতীয়তাবাদ এবং মুজিববাদ, বাকশাল, আওয়ামী লীগ বাংলাদেশ আর পলিটিক্স করতে পারবে না, তারা বাংলাদেশি মানে না। কিন্তু একাত্তরের মিরপুরের মতোই চব্বিশেও গোপালগঞ্জে এখনো বাঙালি জাতীয়তাবাদ, মুজিববাদ পরাজিত হয়নি। সেজন্য হাসনাত আবদুল্লাহর গোপালগঞ্জে দাঁড়ায় মুজিববাদ মুর্দাবাদ, এটা খুবই প্রতীকী একটা কাজ হয়েছে।
মুজিববাদ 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 মুর্দাবাদ মুর্দাবাদ মুজিববাদ মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব।
আমি গোপালগঞ্জের আমজনতারে বলবো, আপনারা বাংলাদেশ না মানা রেসিস্ট, ফ্যাসিস্ট, বাঙালি জাতীয়তাবাদে থাইকেন না আর মদত দিয়েন না। সারেন্ডার করতে বাধ্য করেন অ্যান্টি বাংলাদেশ বাঙালি জাতীয়তাবাদী এবং মুজিববাদীদেরকে। পরাজয় মাইনে নিতে বলেন, মাইনে নিয়ে বাংলাদেশের মেন স্ট্রিমে জয়েন করতে বলেন মেহরবানি কইরা। আর এটা যদি না করতে চান, গোপালগঞ্জ বিপ্লবের বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা হবে। আপনারা এক সপ্তাহ টিকতে পারবেন না, আর্মি পুলিশ কিচ্ছু লাগবে না, জাস্ট আপনাদের সাপ্লাই চেন বন্ধ করে দেওয়া হবে। আপনারা বাইরে হতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন না। সব ইকোনমিক অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যাবে, জ্বালানি তেলের সাপ্লাই বন্ধ হয়ে যাবে, গ্যাস বন্ধ হয়ে যাবে, ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ করে দিলে আপনারা শেষ। আগে ঘোষণা দেওয়া হবে শহর ছাড়েন, চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁকা হয়ে যাবে শহর, সব সরকারি কর্মচারীদের উইথড্র করা হবে। পারবেন সাত দিন টিকতে? প্রফেসর ইউনূসের দায়িত্ব বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা গোপালগঞ্জে। আবার এক মাস পরে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করা হবে, যদি আপোষে সারেন্ডার না করে তাইলে।